দিন দিন খেলার মাঠ কমতে শুরু করেছে সর্বত্র। রঘুনাথপুর শহরেও অনেক খেলার মাঠ ছোট হতে হতে খেলাধুলার অনুপযোগী হয়ে পড়েছে। সোমবার খোদ রঘুনাথপুর শহরের বুকে খেলার মাঠ ফিরিয়ে দেওয়ার দাবিতে রঘুনাথপুর বি টিম গ্রাউন্ডের সামনে বিক্ষোভ ও আন্দোলন করলেন শহরের মাঠপ্রেমী একগুচ্ছ যুবক। ছোট থেকে বড় সকলে এই আন্দোলনে অংশগ্রহণ করেন। একটা সময় এখানেও খেলা হতো, অনেক ছেলে মেয়ে এসে খেলাধুলা করতো রঘুনাথপুরের এই বি টিম গ্রাউন্ডে। কিন্তু হঠাৎ করেই খেলাধুলা বন্ধ হয়ে ধীরে ধীরে পরিণত হয়েছে ডাম্পিং গ্রাউন্ডে। সমগ্র শহরের বর্জ্য পদার্থ নোংরা জমা হচ্ছে এই মাঠে। পাশাপাশি এই মাঠ বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরাও করা হচ্ছে। এমন অবস্থায় খেলার যোগ্য মাঠে পরিণত করে ফিরিয়ে দেওয়ার দাবিতে এই দিন বিক্ষোভ দেখান এলাকার মাঠপ্রেমী যুবকেরা। রঘুনাথপুর থানার পুলিশের আশ্বাসে এই দিন এই আন্দোলন তুলে দেওয়া হয়। তবে তারা জানান, এই মাঠ না ফিরিয়ে দিলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
বিক্ষোভটা কিসের?
আমাদের বিক্ষোভটা হচ্ছে, আমাদের এটা বিটিম মাঠ, ছোটোর থেকে আমরা এখানে প্র্যাকটিস করতাম, সব কিছু করতাম, খেলতাম। হঠাৎ এখানে বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছে, এমনকি এখানে পুরো আবর্জনা ভর্তি হয়ে গেছে। আমাদের রঘুনাথপুরের মাঠের সংখ্যা একেই কম, একটা মাঠে 70-80 জন মিলে আমরা খেলি। তো আমাদের বিক্ষোভ এটার জন্যে আজকে আমরা যে আমাদের বিটিম মাঠটা যেন আমাদের ফিরিয়ে ফিরিয়ে দেওয়া হয়, কারণ একটা মাঠে এতজন মিলে খেলা সম্ভব না। তাই আমরা আজকে এই বিক্ষোভে করছি যে আমাদের মাঠটা যেন আমাদের ফিরিয়ে দেওয়া হয়।
যদি আপনার দাবি পূরণ না করা হয়?
আমরা আরও বিক্ষোভ করব।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ রাজ, ওয়ার্ড নাম্বার 13।
যে আপনারা আজকে বিক্ষোভ করছিলেন, কি বিষয়?
এটা আমাদের খেলার মাঠ ছিল। আমরা ছোটো থেকে এই মাঠে খেলে এসেছি প্রথম থেকে। হঠাৎ তারপরে কিছুদিন কিছু খেলার পর কিছু বছর আগে থেকে দেখছি মাঠ বাউন্ডারি দেওয়া হয়ে গেছে। বাউন্ডারি দেওয়ার পর খেলাধুলা বন্ধ হয়ে গেল। হঠাৎ তার মধ্যে স্তূপ জমে গেল, গাছপালা, নানা রকম আবর্জনা ফেলা হচ্ছে। মাঠটা শুধু এখন আবর্জনা আবর্জনা স্তূপ, আর কিছু না। মানে খেলাধুলার কোনো জায়গা নেই এটা।
এই মাঠ কি নামে পরিচিত?
বিটিম গ্রাউন্ড।
বিটিম গ্রাউন্ড।
হ্যাঁ।
কতদিন ধরে মোটামুটি বন্ধ আছে?
মোটামুটি ধরে নেন আপনি 5-7 বছর তো হবেই কমসে কম।
যে বন্ধ হওয়ার পর কি কিছু কাজ হয়েছে না এমনি বন্ধ হয়ে আছে?
না, কোনো কাজ হয়নি। দেখুন না, এরকম গাছপালা হয়ে যায়। কাজ হলে তো এটা কিছু না কিছু একটা হতো, কিন্তু সেখানে গাছপালা আর আবর্জনা, আর কিচ্ছু নেই।
কি চাইছেন?
আমরা চাইছি যে যাতে আমরা আমাদের মাঠটা ফিরে পাই খেলার জন্য।
যদি আপনাদের দাবি পূরণ না করা হয় কি করবেন?
আমরা আরও বিক্ষোভ করবো।
আপনি কি নাম আপনার?
আমার নাম রাহুল বিশ্বকর্মা।
Ward number?
8 নম্বর ওয়ার্ড।